আপনার অরিজিনাল এসএস, হ্যাঁ 100% পাথর, আপনার ভেঙে দেখানো যাবে।
এটা কি পাথরের? মানে কত করে?
এটার উপরে একটা আছে, হ্যাঁ 160।
160।
আবার এই যে সিরামিক্সের, এটা 160 টাকা পিস। এই যে দেখছেন প্রত্যেকটা গুচ্ছি, রোলেক্স, তারপর আপনার লাস ভেগাস, আপনি একটু ওয়েটটা দেখেন, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
একটা আছে, এটা কি বলে?
এর কত সুন্দর, 20 টাকা করে পার পিস, আপনার পিস 360 টাকা ডজন।
20 টাকা করে পার পিস,
দেখেন এটার ভিতরে কালারটা লাগানো, এটা কোনো দিনও ওঠার কোনো সম্ভাবনা নাই।
30 টাকা করে পার পিস। মানে ওটার পিস কত পড়লো?
80 টাকা ডজন, 6.5 টাকা, 3টা কালার হয়, প্রত্যেকটি টাকা ডজন।
এটা কালার হয় 80 টাকা ডজন, পার পিস কত?
জি আপনি 6.5 টাকা। অঙ্ক রিং আছে, আপনি মিনি কানেকশনগুলো বক্সও নিতে পারবে, ডজনও নিতে।
কত করে ভাই? ডিজাইন তো শেষ নাই দেখা যায়।
20 টাকার পিস 240 টাকা ডজন, 30 টাকা 360 টাকা ডজন, 25 টাকা পিস 300 টাকা ডজন।
40 টাকা, 30 টাকা করে। আচ্ছা,
এটা 3টা কালার, হ্যাঁ এটাও দেখাই বলে আর কি।
এটা কালার তিনটা।
হ্যাঁ দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা যেই একটু মোটা বকলেসগুলো আছে, এটা 370, লাস ভেগাস গুচ্ছির, এটা আপনার 420 টাকা।
আচ্ছা,
দেখেন আছে আপনার 12 mm এর, একটা আছে 10 mm এর ভ্যারাইটি আছে, আপনি দেখেন প্রত্যেকটারই ডিজাইন আছে।
এগুলো সুন্দর গ্লেজ না? আচ্ছা আচ্ছা, এগুলো কত?
এটি আপনার 65 টাকা পিস, আপনার 220 টাকা।
65 টাকা পার পিস। আচ্ছা, পাশাপাশি মোটা আছে।
আর এইখান থেকে এই পর্যন্ত যা আছে 370 টাকা মোটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে আংটির কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। আর আংটির পাশাপাশি কিন্তু এখানে হিউজ পরিমাণে ব্রেসলেটের কালেকশন রয়েছে। সো সরাসরি কথা বলি এইসবের যে অনার আছে মোহাম্মদ কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই কি কি ধরনের আংটির কালেকশন রয়েছে আপনার এখানে?
আমাদের এদিকে আপনার বেসিক হলো আপনার ইন্ডিয়ান আর চায়না সব থেকে বেশি।
আচ্ছা, ইন্ডিয়া থেকে চায়না সবচেয়ে বেশি।
হ্যাঁ ইন্ডিয়ানও আছে, চায়নাও আছে আপনার প্রায়।
আচ্ছা, কি কি ধরনের আংটির কালেকশনগুলো আছে আমাদের একটু দেখান যদি।
মানে আমাদের একটু ফেন্সি টাইপের আর কি, যেগুলো একটু রানিং টাইপের আর কি, মার্কেটে যে সবথেকে বেশি চলে, যেমন সিরামিক্সের আংটি আছে, দেখেন কত সুন্দর কালারফুল।
আচ্ছা আচ্ছা, সিরামিক্সের। ওয়াও, খুব চিকচিক করতেছে ভাই।
আপনি হ্যাঁ কালারগুলো দেখছেন অনেক সুন্দর।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
আপনার 160 টাকা পাইকারি রেট, 160 টাকা।
160 টাকা করে পার পিস, 160 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর। আপনার এই যে পিছনে দেখেন, পিছনে গ্লেজটা দেখেন, আপনার অরিজিনাল এসএস, হ্যাঁ 100% পাথর, আপনার ভেঙে দেখানো যাবে।
একটু পাথরের, মানে ভেঙে ফেলা দিতে পারবেন না?
হ্যাঁ ভেঙে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100% পাথর, 160 টাকা পিস সবগুলো।
আচ্ছা, 160 টাকা করে, সবগুলো রেট একই?
এটার ভিতরে আরও আছে আপনার, এখানে একটা ডিজাইন আছে, এটার উপরে একটা আছে, হ্যাঁ 160।
আচ্ছা, কত করে? 160।
আবার এই যে এটা হলো আপনার সিরামিক্সের, এটা হলো 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এখানে আছে কিছু 120 টাকা সাদা সহ।
হ্যাঁ দুইটা দুইটা চারটা কালার আছে।
আচ্ছা,
আর এখানে আছে হলো আপনার সিরামিক্সের, এটা 160 টাকা পিস, 160 টাকা piece per piece.
160 টাকা করে পার piece, Per piece. আচ্ছা
তারপর আমাদের এখানে দেখেন বিশেষ করে ফ্যান্সি যে ইন্ডিয়ান রিংগুলো আছে, এটা আছে আপনার 240 টাকা, 20 টাকা পিস।
আচ্ছা,
এটা আছে 480 টাকা, 40 টাকা পিস, 480 টাকা করে।
480 টাকা করে।
আপনি মালটা একটু হাতে নেন তাহলে বুঝতে পারবেন ওয়েটটা কীরকম।
আচ্ছা, ওয়েটটা অনেক বেশি।
অবশ্যই অবশ্যই। এই যে দেখছেন প্রত্যেকটা গুচ্ছি, রোলেক্স, তারপর আপনার লাস ভেগাস, আপনি একটু ওয়েটটা দেখেন অনেক সুন্দর বাড়ি।
আচ্ছা, মানে ওয়েটটা কি অনেক ভারী?
হ্যাঁ 40 টাকা পিস, আপনার 480 টাকা ডজন।
কত করে পার পিস? রং উঠবে?
না রং উঠবে না, সময় লাগবে রং উঠতে।
রং সময় লাগবে।
হ্যাঁ স্বর্ণের তো ভাই কালার যায়, এটা তো পড়তে পড়তে 5-6 মাস থাকবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি সাদা আর একটা আছে, এটা কি বলে?
হ্যাঁ অনেক ডিজাইন আছে। এটাও 480 টাকা, এটার ভিতরে লাগানো 40 টাকা পার পিস, 40 টাকা।
পার পিস কত পার পিস 40 টাকা, মানে এটা কালারটা খুব সুন্দর।
দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর।
পার পিস 40 টাকা করে না?
480 টাকা ডর্জন।
480 টাকা ডর্জন।
তারপর আপনার এখানে আছে 240 টাকা ডর্জনের আছে, 20 টাকা পিস মাত্র, 240 টাকা ডর্জন। এই যে দেখেন কত সুন্দর, 20 টাকা করে পার পিস।
20 টাকা করে পার পিস।
আপনার এটা চিকচিক করে, হ্যাঁ এটা গ্লেজি রিং বলে আর কি, Glazy ring.
এটা কি চিকচিক করে নাকি? হ্যাঁ, কি বলে? Glazing. 20 টাকা করে পার পিস।
অনেক গ্লেজ করে, হ্যাঁ 20 টাকা করে পিস।
আচ্ছা
তারপর আপনার আরও অসংখ্য আছে, আপনি এখানে দেখাতে পারেন, এটা আছে, এটা আছে, এগুলো 240 টাকা, এটাও 240 টাকা, 20 টাকা পিস।
আচ্ছা, এগুলো কত করে? 240 টাকা করে। আচ্ছা
এটাও 240 টাকা, এটাও 240। হ্যাঁ হ্যাঁ, তারপর এটা আছে আপনার 360 টাকা ডর্জনের, 30 টাকা পিস মাত্র, 30 টাকা পিস, 360 টাকা ডর্জন।
আচ্ছা, এটা একটা একটা করে দেখাই। 30 টাকা করে পার পিস।
দেখেন এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে।
30 টাকা করে পার পিস না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সাদা, গোল্ডেন আর কালো।
প্রতিটারই তিনটা করে কালার আছে। কি কি? সাদা, সাদা, গোল্ডেন এবং কালো।
এখানেও একটা আছে দেখেন কত সুন্দর, এটা হলো লেখা ছাড়া আর এটা হলো লেখা আলা।
মানে একটা হলো লেখা ছাড়া, এই যে একটা হলো লেখা হলো আর একটা হলো লেখা ছাড়া।
লেখা ছাড়াও আছে প্লেন শুধু, হ্যাঁ আর লেখা আলাও আছে। হ্যাঁ 360 টাকা ডর্জন, 30 টাকা পিস।
কত করে? 30 টাকা করে পার পিস।
তারপর এইখানে আছে আপনার 300 টাকা ডর্জন, পাথরওয়ালা 300 টাকা ডর্জন।
আচ্ছা, এটা খুলে দেখান দেখি, এটা কি কত করে? এটা ইউনিক
এটা একটু দাম বেশি, এটা হলো আপনার 420 টাকা, 420 টাকা ডর্জন, 35 টাকা পিস পড়ে।
420 টাকা কি পার পিস কত পড়লো?
এটার আবার আপনার এই পাথরটা হলো আপনার একদম পুরো প্লেন, এটার সাথে লাগানো, এটা কোনো দিনও ওঠার কোনো সম্ভাবনা নাই, না কোনো সম্ভাবনা নাই না।
মানে ওঠার কোনো সম্ভাবনা নাই না?
তারপর এখানে দেখেন আরও আছে, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার।
মানে এক পাথরগুলো লাগানো, এটাও তিনটা কালার। আচ্ছা,
তারপর এইটা আছে, এটারও তিনটা কালার, এটা 300 টাকা ডর্জন, 25 টাকা পিস,
কত করে এটা? 30 টাকা করে, 25 টাকা পার পিস ডর্জন।
25 টাকা পিস, 300 টাকা ডর্জন।
আচ্ছা,
আপনি আরও অসংখ্য কালেকশন আছে, এইগুলো হলো আপনার 80 টাকা ডর্জন, 80 টাকা ডর্জন, 6.5 টাকা, 6.5 টাকা।
80 টাকা ডজন। পার পিস কত পড়লো? পার পিস 6.5 টাকা করে।
হ্যাঁ এটাও 80 টাকা। বাঘের আংটি সব থেকে বেশি চলে দেখেন, কালো ব্ল্যাক, তারপর তিনটা কালার হয়, প্রত্যেকটারই তিনটা কালার হয়।
ও, বাঘের কালো ব্ল্যাক, এটা তিনটা কালার হয়। এটা কি রাত্রে জ্বলে?
না রাতে চলে না, রাতে জলের আংটিটা আপনার আজকে এতক্ষণে আর কি শেষ হয়ে গেছে।
এটা কত করে?
এটা আপনার 80 টাকা ডর্জন, জি আপনার 6.5 টাকা।
80 টাকা ডজন। পার পিস কত? 6.5 টাকা করে। আচ্ছা,
তারপর এটা আছে 240 টাকা ডর্জন, 20 টাকা পিস। এটাকে আটকোনা রিং বলে আর কি,
20 টাকা করে পার পিস।
পার পিস। হ্যাঁ আরও অসংখ্য রিং আছে, আপনি আমি কানেকশনগুলো দেখাই।
আচ্ছা, খুব সুন্দর তো দেখা যাচ্ছে, প্রচুর সুন্দর কালার।
নতুন মাল ঢুকছে, এই যে দেখেন আপনি প্রত্যেকটারই
এটা কত করে?
বক্সও নিতে পারবে, ডর্জনও নিতে পারবে।
কত করে এটা বক্স?
40 টাকা, 480 টাকা ডর্জন।
পার পিস 40 টাকা করে। এটাও 40 টাকা।
হ্যাঁ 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 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
আচ্ছা, 20 টাকা করে পার পিস।
20 টাকা করে পিস, 240 টাকা ডর্জন।
ওরে ভাই, ডিজাইন তো শেষ নাই দেখা যায়।
20 টাকার পিস, 240 টাকা ডর্জন।
কি কি ডিজাইন নিয়ে আসেন?
হ্যাঁ 360 টাকা ডর্জন, 30 টাকা পিস।
ও 360 টাকা ডজন, 30 টাকা করে পার পিস।
হ্যাঁ এটা 480 টাকা ডর্জন। হ্যাঁ 40 টাকা, 30 টাকা, 360 টাকা ডর্জন।
480 কত করে পার পিস? 40 টাকা। 30 টাকা করে ডজন না?
এটাও 40 টাকা, 480 টাকা ডর্জন।
এটাও 40 টাকা।
এটা সিলভারও আছে, এই যে সিলভার, হ্যাঁ সিলভারও আছে, হ্যাঁ 40।
সিলভার আছে না? কত করে? 40।
এটাও আপনার 420 টাকা ডর্জন, 35 টাকা, 6 মাস।
রঙের কতদিন গ্যারান্টি? 6 মাস।
এটাও 20 টাকা, এটা 35 টাকা, এটাও 35 টাকা।
এটা 35 টাকা। এইটাও কালার প্রচুর পরিমাণে নিচে আছে।
আরও অসংখ্য আছে নিচে, আপনি দেখতে পারবেন। আজকে তো কাস্টমারদের চাপ বেশি, অসংখ্য আউলাই গেছে পুরো দোকান, দেখাইতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
হ্যাঁ
এই যে পাশাপাশি এগুলো কি
হ্যাঁ তারপর এখানেও আছে, এখানে ওই যে ওরকম টাইপের আপনার 30 টাকা পিস, 360 টাকা ডর্জন, 25 টাকা পিস, 300 টাকা ডজন।
30 টাকা করে? আচ্ছা,
এটা তিনটা কালার।
এটা কালার তিনটা।
হ্যাঁ, এটাও দেখাইছি, এটাও 30 টাকা পিস, 360 টাকা ডজন, এটাও তিনটা কালার। হ্যাঁ, পাশাপাশি আপনার এটা আছে আপনার তামাক পাতা, হ্যাঁ, উইট পাতা রিং বলে আর কি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওরে ভাই তামাক পাতা না?
হ্যাঁ, দেখেন কত সুন্দর, এটা সিলভারও আছে কালোও আছে।
আচ্ছা, ও কত করে?
এটা আপনার 300 টাকা ডজন, 300 টাকা ডজন মাত্র 25 টাকা পিস পড়ে।
300 টাকা ডজন। আচ্ছা, পাশাপাশি তো এখানে দেখা যাচ্ছে হিউজ পরিমাণ বেস লাইট না?
অনেক ব্রেসলেট আছে আপনার, রোলেক্স আছে, গুচ্চি আছে, তারপর আপনার মার্সিডিস আছে, লাস ভেগাস আছে।
কত করে? কত করে এগুলো ব্রেসলাইটগুলো?
এটি 350 টাকা, 350।
350 টাকা করে।
এর আগে ভিডিওতে বুঝাতে পারি নাই, এখানে চিকন যে বকলেসগুলো আছে এগুলো 350, আর যেই একটু মোটা বকলেসগুলো আছে এটা 370।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে যা আছে দেখান। তারপরে এখানে আছে আপনার 400 টাকা মার্সিডিসের, হ্যাঁ, 100% আপনার কালার গ্যারান্টি, 100%।
400 টাকা করে মার্সিডিজ। আচ্ছা
তারপর এখানে আছে এই একটা আছে আপনার গুড ইয়ার লাস ভেগাস গুচ্চির, এটা আপনার 420 টাকা, এটি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কালার যাবে?
এগুলো হলো আপনার 100% জুড়ি ব্রেসলেট, কালার যাবে না, আপনি গ্লেজ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, 320 টাকা করে, 300 করে।
320 টাকা, 300 করে, ওইটা 300 করে। আর এইগুলো হলো সিরামিক্সের, সিরামিক্সের এগুলো আপনি 680 টাকা পিস, 680 টাকা পিস, 100%।
আচ্ছা, সিরামিক্সের 680 টাকা করে।
আপনি একটা খুলে দেখাইলে বুঝতে পারবেন কত সুন্দর গ্লেজ। দেখেন দেখেন পুরোটা দেখছেন, পিছনে ম্যাগনেটও আছে।
এগুলো সুন্দর গ্লেজ না? ওয়াও, ওরে ভাই, চিক চিক। এগুলো কি ম্যাগনেট শরীরে কি কাজ করে বাতের?
হ্যাঁ, একদম ম্যাগনেট, হ্যাঁ হ্যাঁ কাজ করে অবশ্যই।
ওই যে বলে যে বাতের কাজ করে কিনা।
জি জি জি, আপনি দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্লেজ।
এগুলো কত করে?
হ্যাঁ, 680 টাকা, যেটাই নেবে 680 টাকা।
680 টাকা করে।
হ্যাঁ, অনেক আপনি ভিডিও কল দিলে দেখাইতে পারবো, আরও ভ্যারাইটি আছে নিচে, ওইটা এখানে দেখানো সম্ভব না।
680 করে। আচ্ছা, পাশাপাশি এখানে এগুলো কি?
তারপর এখানে আরও আছে, এটা হলো আপনার 380 টাকা, এটা চারটা ডিজাইন, 380 টাকা।
আচ্ছা
আর এটাও বুঝাইতে পারি নাই, এটার ভিতরে একটা আছে আপনার 12 mm এর, একটা আছে 10 mm এর।
আচ্ছা
যেটা একটু চিকন 10 mm, ওইটা হলো আপনার 350 টাকা। আর যেটা একটু মোটা ওইটা হলো 370 টাকা।
আচ্ছা আচ্ছা
এদিকেও অনেক ভ্যারাইটি আছে, আপনি দেখেন প্রত্যেকটারই ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো কত করে? একটু কালারগুলো বলেন, কত করে প্রাইস?
এগুলো আপনার, হ্যাঁ, এটা আপনার গোল্ডেন আছে, সিলভার আছে। আপনার প্রাইস বললামই তো, যেটা চিকন হলো 350 টাকা, আর যেটা একটু মোটা 12 mm, এই যে এইটা 12 mm, এটা 370 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 70 টাকা। মানে 12 mm 10 mm।
হ্যাঁ, ব্লক, হ্যাঁ না, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
অনেকে তো আসলে মনে করে কম দাম, ভাই আসলে কম দাম দেখেই মনে করে আর কি।
তারপর এইখানে আছে আপনি দেখেন, এটা আছে মার্সিডিসের, এটা আছে মার্সিডিসের, এর আর তিনটা কালার আছে নিচে নিচে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা হলো আপনার এই চিকনটা হলো 350 টাকা, আর মোটাটা 370 টাকা।
আচ্ছা আচ্ছা, মোটা চিকন, হ্যাঁ হ্যাঁ।
আপনি দেখতেই পাচ্ছেন পার্থক্যটা। হ্যাঁ, এটা চিকন, এটা মোটা।
আচ্ছা,
তারপর এইটা আছে এখানে দেখেন SS bracelet, এটি হলো 180 টাকা, 180, 180।
180 করে।
হ্যাঁ, তারপর এইটা আছে 150 টাকা, এই চিকন।
আচ্ছা, 150 টাকা করে।
জি, আরও আছে, এটি আপনার 65 টাকা পিস, 65 টাকা পিস।
আচ্ছা, পাশাপাশি যে এখানে আছে এগুলো কত করে? 65 টাকা করে পার পিস। আচ্ছা, পাশাপাশি যে এই চেনগুলো কত করে?
উপরে আছে এটা হলো 60 টাকা, 60 টাকা পিস।
60 টাকা করে ব্রেসলাইট।
জি, ব্রেসলেট।
আচ্ছা, ও এই যে
উপরে আরও আছে দেখেন, এটাও ব্রেসলেট 50 টাকা, এটার উপরেটাও 50 টাকা।
উপরে আসলে লাইটের কারণে আমরা দেখতে পাচ্ছি না আর কি।
জি, তারপর এইখানে আছে পাথর ব্রেসলেট, এই চিকনগুলো হলো 130 টাকা।
চিকনগুলা।
হ্যাঁ, চিকনগুলো 130।
আচ্ছা,
আর এটা মিডিয়াম, আর এই মোটাটা হলো আপনার মিডিয়াম সাইজের তিনটা আছে, এটা হলো 150 টাকা। আর এটা হলো 170 টাকা, এটা হলো বেশি মোটা।
150 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, একদম মোটা 170 টাকা।
একদম মোটা যেটা 170 টাকা করে,
তারপর এইগুলো আছে এখানে একটা দুইটা তিনটা চারটা কালার আছে, এটা হলো 220 টাকা পিস, 220 টাকা।
220 টাকা করে,
এটা 160 টাকা, তারপর এটা আছে আপনার 220 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি মোটা আছে
আর এইখান থেকে এই পর্যন্ত যা আছে 370 টাকা, মোটা চিকন এভারেজ। হ্যাঁ 370।
370, মোটা চিকন যা আছে এগুলো কালার গ্যারান্টি কত দিনের?
হ্যাঁ হ্যাঁ, এখানে এটা আপনার লং টাইম, মানে 5 বছরের কালার গ্যারান্টি, মানে এসএস।
5 বছরের কালার গ্যারান্টি। আচ্ছা,
আর এটা 2 কালার, এটা আপনার 1-2 বছর কালার যাবে গোল্ডেনটা।
1-2 বছর না?
হ্যাঁ, তারপর উপরে চেইন আছে, আপনার চেইন আছে, চেইন দেখাইতেছি দাঁড়ান।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে আচ্ছা আচ্ছা, চেনগুলো আসলে লাইটের কারণে আমরা বুঝতেছি না আসলে। এই যে চেনগুলো কত করে?
এটা হলো আপনার 100 টাকা পিস।
আচ্ছা
হ্যাঁ, এটা হলো 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকা।
আচ্ছা
তারপর এটা আছে একটা দুইটা তিনটা ডিজাইন 120 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো 100 টাকা, এটা 120 টাকা, এটাও 120 টাকা, এটা 80 টাকা, এটা হলো 90 টাকা, 80 টাকা, এটাও 80 টাকা, 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চিকন মোটা 80 টাকা করে, মানে 120 টাকা করে।
হ্যাঁ, আর মোটাটা 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, আর উপরে প্রচুর পরিমাণে 800।
উপরে একটু, উপরে আরও আছে দামি কোয়ালিটির আছে, 800 টাকা দামের আছে। হ্যাঁ 800, এই যে এইগুলা 100%, হ্যাঁ 100% কালার গ্যারান্টি এসএস।
এটা কি বড় সিকল? আচ্ছা
তারপরে এখানে আছে 2 কালার, এটা 450, 450, এটা 450, 220।
আচ্ছা,
হ্যাঁ অসংখ্য আছে।
220, মানে প্রচুর পরিমাণে কিন্তু চেনের রয়েছে।
হ্যাঁ,
পাশাপাশি কি এগুলো কি ভাই ব্রেসলেট?
তারপর এখানে আপনার এখানে এখানে হ্যাঁ পাঁচ ইয়ে আছে আপনার পুঁতির বেস বলে এগুলো।
কত করে এগুলা?
এটা হলো আপনার 120 টাকা ডর্জন। এদিকে যা আছে সব
এই যে এখান থেকে ধরে এই যে পর্যন্ত 120 টাকা ডর্জন।
এই পর্যন্ত যা আছে 120 টাকা জি ডর্জন।
কত করে পার পিস?
আপনার 10 টাকা পিস পড়ে, 10 টাকা পড়ে।
10 টাকা করে। তারপরে এই যে এখানে এগুলো কত করে?
এই বয়লাটা হলো আপনার 20 টাকা পিস, 240 টাকা ডর্জন।
আচ্ছা
তারপর এইটা আছে 30 টাকা পিস, 360 টাকা ডর্জন।
আচ্ছা
এটা আপনার 60 টাকা পিস, 1200 এই আপনার 60 টাকা পিস হলো আপনার 720 টাকা ডর্জন পড়ে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু ইয়ে আছে, কি বলে এটা?
এখানে হলো আপনার যে ভাইরাল যে লকেটগুলো বলে আর কি, অনলাইনে সব থেকে বেশি চলে ট্রেন্ডিং, আইদল গোসির লকেট, আইদল গোসির বাল লকেট, এটা হলো 180 টাকা।
আচ্ছা, ভাইরাল লকেট। আচ্ছা আচ্ছা, কত করে? 180 করে।
তারপর প্লেন যেটা আছে 150 টাকা।
আচ্ছা,
তারপর আইদল গোসির 3টা কালার আছে, প্লেনেরও 3টা কালার আছে, এইটাও 150, সেটাও 150।
150 করে। আচ্ছা,
এখানে যা আছে সব 150।
150 করে।
হ্যাঁ, এটা হলো 180 টাকা ডর্জন, এটা 180 টাকা ডর্জন।
এই যে এখানে কিছু চাবি রিং আছে, কত করে? আচ্ছা, ডর্জন।
তারপর এখানে আরো ব্রেসলেট আছে।
পাশাপাশি কালো এইগুলো আছে, এগুলো কত করে এগুলো?
এখানে আপনার উপরের তিনটা হলো 80 টাকা, হ্যাঁ আর ডর্জন।
হ্যাঁ, ডর্জন
এই তিনটা হলো 160 টাকা ডর্জন।
160 টাকা ডর্জন,
আর এই নিচের এটা হলো 120 টাকা, আর এই দুইটা হলো 100 টাকা।
120 টাকা ডর্জন, 100 টাকা করে।
হ্যাঁ, তারপর এইখানে আপনার অসংখ্য পরিমাণে আমাদের এসএস এর বয়লা আছে, মানে ব্রেসলেট বলে।
আচ্ছা, বয়লার।
হ্যাঁ, আপনাকে আমি কাল ডিজাইনগুলো দেখাইতেছি।
আচ্ছা, এগুলো কি আয়তল কুচরি আছে না?
একটা আয়দল গোসরিরও আছে, আপনার সব থেকে যেগুলো চলে এগুলো হলো আপনার,
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? খুলেই দেখাচ্ছেন না? আসলে খুলে না খুললে বোঝা যায় না।
হ্যাঁ অবশ্যই না খুললে আপনি বুঝতে পারবেন না গ্লেজ কীরকম, মাল কীরকম, অনেক কাহিনী আছে তো এখানে।
আচ্ছা, অনেক এগুলোর ভিতর কি কপি টপি আছে নাকি ভাই?
আবার অনেকে আপনার একটু কম রেঞ্জে বেচে, তারা বেচে হলো আপনার হ্যাঁ এখানে হলো আপনার এমএম এর বিষয় আছে, যেমন পাশে হলো আপনার 8 mm, পাশে হলো আপনার 8 mm, এই পাশে হলো 8 mm।
আচ্ছা, কম রেট দিয়ে বিক্রি করে। আচ্ছা, মানে আচ্ছা, এই যে পাশে, হ্যাঁ, আচ্ছা, চিকন চিকন যেটা।
অনেকে 6 mm করে বেচে, ওনাদের রেট কম, হ্যাঁ 160 করে বেচে।
আচ্ছা
তারপর আমাদেরটা হলো 100% 8 mm, আপনি মেপে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, কত করে ATM গুলো?
8 mm এটা হলো আপনার 170 টাকা, 170 টাকা।
170 টাকা করে।
হ্যাঁ, তারপর আপনার ডিজাইন আছে আরও অসংখ্য, আপনি এখানে তো আছে, এই যে এই সাইডটাও আছে,
আচ্ছা, মানে এই যে এখানে ডিজাইন আছে আরো প্রচুর পরিমাণে।
এই সাইডটাও আছে। হ্যাঁ, 170 টাকা করে।
এই যে 170 টাকা করে।
তারপর আপনার গুচ্ছির আছে, গুচ্ছিটা হলো আপনার ইয়া টাকা, হ্যাঁ গুচ্ছি দেখেন, এই যে গুচ্ছি যেটা, এটা হলো 180 টাকা।
গুচ্ছি, গুচ্ছি হ্যাঁ না, 180।
180 টাকা, হ্যাঁ।
এটা তো খুব ব্র্যান্ড কোয়ালিটি না?
এটা হলো সবচেয়ে বেশি চলে ট্রেন্ডিং।
রং উঠবে নাকি ভাই?
না না, 5 বছর কালার উঠবে না, এটা 100% SS।
100%।
তারপর এই যে আয়াতুল গুচ্ছি দেখেন, এটা হলো 6 mm, এটা 180 টাকা পিস পিস।
180 টাকা করে পার পিস। পুরো আটটা লেখা আছে না, কোথায় করে লেখা?
আর হ্যাঁ হ্যাঁ, আর এইটা mm এর ভিতরে আপনার আয়াতুল গুচ্ছি আছে, ওইটা হলো আপনার 200 টাকা পিস।
আর এটা রয়্যাল।
এটা হলো রয়্যাল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা কারণ ভাই আসলে সব প্রোডাক্ট তো দেখতে পারলাম যে আপনার এখানে সব ধরনের আংটি, ব্রেসলেট সব কিছু রয়েছে।
সব ধরনের।
আসলে এই ধরনের প্রোডাক্ট
এই যে বয়লাও আছে, এই যে দেখেন ইন্ডিয়ান বয়লাগুলো, এটা দেখাইতে পারি নাই, এটার ভিতরে 3টা মডেল আছে। হ্যাঁ 3টা মডেল আছে, আরও দেখাই।
তিনটা মডেল আছে না? এটা কি ইন্ডিয়ান বয়লার?
হ্যাঁ মানে বয়লা বলে আর কি, বালা বলে, বয়লা বলে, হার্টবিট টাইপের দেখেন, হ্যাঁ নতুন আসছে, এটা হলো হার্টবিট টাইপের, আপনি খুলে দেখাই, এটা হলো হার্টবিট।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান নতুন আসছে। আচ্ছা, হার্টবিট না?
তারপর এটা হলো আপনার রিবুক,
কত করে এগুলা?
এগুলো হলো 420 টাকা ডজন ভাই, মাত্র 35 টাকা পিস, 420 টাকা ডজন, 35 টাকা পিস, 420 টাকা ডজন
420 টাকা, 35 টাকা করে। মানে আসলে এত পরিমাণে সাদা একদম দেখাই যাচ্ছে না। আচ্ছা কামাল ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণে দেখতে পারলাম,
ভাই। আমার অসংখ্য, হ্যাঁ ভাই আরও কালেকশন আছে, দেখাইতে পারি, নিচে ভরা ভাই, আর আমার গোডাউনে মাল আছে, ওইখান থেকে না দেখাতে হবে, সব তো আর দেখাইতে পারবো না।
সব কিছু দেখাতে হবে না?
আপনার ভিডিও কলে যে মাল নিবে, ওনার ভিডিও কল দিলে ওনাদের সব দেখাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর বাংলাদেশের 64 জেলায় তো কুরিয়ার মাধ্যমে আপনি দিয়ে থাকেন, আর মার্কেট চ্যালেঞ্জ প্রাইস তো আপনি দিচ্ছেন, যেটা বলেছেন সেটাই তো রাখবেন নাকি কম আর বেশি হবে?
অবশ্যই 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 100%, 100%, 100%। আপনার পাইকারি কাস্টমার যদি কম মনে হয়, যে একটু বেশি মাল নিবে, ধরেন আপনার 60,000, 1 লাখ, 1.5 লাখ টাকার মাল নিল, ওনাদের সাথে তো আর আপনার ওই 5,000 10,000 টাকার মালের হিসাব মিলবে না, ওনারা অবশ্যই কিছু টাকা করে ছাড় পাবে 100%।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড় পাবে, আর মালের দিক দিয়ে ঠকবে না, যা বলছেন তাই 100%।
হ্যাঁ মালের দিকটা ঠকবে না 100%। কোনো মাল যদি আপনার প্রবলেম থাকে উনি রিটার্ন ব্যাক করতে পারবে, আমরা ওনার চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে কামাল ভাই সবসময় সততা ব্যবসা করে, আর আপনারা কিন্তু কামাল ভাইয়ের ভিডিওগুলো এর আগেও দেখেছেন, উনি যা বলে কথা কাজে কিন্তু ঠিক ওইরকম রাখার চেষ্টা করে।
হ্যাঁ 100%, 100%।
এবং যেহেতু আগে ভাই কিন্তু একটা চাকরি করতো, এখন কিন্তু নিজেই দোকান দিয়েছে সেখানে, হ্যাঁ বসের, আর এখন হলো নিজে দোকান দিয়েছে, সেহেতু আপনারা বুঝতেই পারেন যে কথা কাজে অলওয়েজ ছিল মিল, এখনও ইনশাল্লাহ নিজের দোকান, আপনারা বুঝতেই পারেন যে নিজের দোকানে কখনো কিন্তু অমিল করবে না।
জি, আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন, ওই দোকানটা ছিল আমার বসের, চাকরি করতাম, আর এখানে আমি নিজে 100%।
তো অবশ্যই যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, তো অবশ্যই ভাইয়ের সাথে ব্যবসা করবেন, অবশ্যই আপনারা সাকসেস হতে পারবেন, লাভবান হতে পারবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটি ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।